হ্যালো বন্ধুরা, studytech ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা খুব সুন্দর সুখবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে কৃষক বন্ধুদের জন্য। কৃষকদের জন্য একটা দারুণ সুখবর আছে, তাদের জন্য চালু হতে চলেছে কৃষক বন্ধু স্মার্ট কার্ড। কৃষক বন্ধু নামে একটা প্রকল্প চালু করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই প্রকল্পের আওতায় তাদের স্মার্ট কার্ড দেওয়ার ভাবনা চিন্তা নেওয়া হয়েছে। তো কীভাবে সেই স্মার্ট কার্ড পাবে বা কী সেই স্মার্ট কার্ড কেন দেওয়া হচ্ছে, এই বিষয়ে জানার জন্য আজকের পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের হেল্প হয়ে যাবে। তো চলো শুরু করি। তো এখানে কি বলছে, মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলির মধ্যে অন্যতম এক প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু। এই প্রকল্পের আওতায় চাষিদের স্মার্ট কার্ড দেওয়ার সিদ্ধান্ত নিল মুখ্যমন্ত্রীর কৃষি উপদেষ্টা প্রদীপ মজুমদার। তিনি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও হুগলি এই তিন জেলার কৃষি দপ্তরের আধিকারিকদের নিয়ে বৃহস্পতিবার একটি বৈঠক করেন। বৈঠক শেষে তিনি এই সিদ্ধান্ত জানান। মুখ্যমন্ত্রীর কৃষি উপদেষ্টা প্রদীপ মজুমদার জানিয়েছেন, সাধারণ রবি ও বোরো মরশুমের আগে এই কৃষক সহায়ক অর্থ দেওয়ার কথা, কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 31শে ডিসেম্বর, তাই নভেম্বর মাসে যে অর্থ দেওয়ার কথা তা দেওয়া শুরু হচ্ছে 1 ফেব্রুয়ারি থেকে। দ্বিতীয় দফার টাকা দেওয়া শুরু হবে 1 জুন থেকে। কোথাও যাতে ভুয়ো চাষির নাম নথিভুক্ত না হয় সে বিষয়ে তারা নজর রাখবে, ঠিক আছে। পাশাপাশি প্রকৃত কৃষকরা যাতে এই সুযোগ পান ও কিভাবে চাষিদের নাম নথিভুক্ত করতে হবে এদিন সে বিষয়ে তিনি পরামর্শ দেন। তিনি আরও জানান, চাষিদের নাম নথিভুক্ত হওয়ার পর সংশ্লিষ্ট চাষিকে একটি স্মার্ট কার্ড দেওয়া হবে, যেটা আমি তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম। ওই কার্ডেই চাষিদের সমস্ত বিবরণ নথিভুক্ত থাকবে, ফলে প্রত্যেকবার তাদের কাগজপত্র আনার প্রয়োজন হবে না। পরবর্তীকালে এই স্মার্ট কার্ড হাতে দেখিয়ে স্মার্ট কার্ড নিয়ে আসলেই বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ কিন্তু চাষিরা পেয়ে যাবে। ইতিমধ্যেই জেলার কৃষি দপ্তরগুলি থেকে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যদি কেউ এখনও কৃষক বন্ধু ফর্মটা না পেয়ে থাকো, চাষবাস করো কিন্তু কৃষক বন্ধু ফর্মটা তোলোনি, তাহলে এটা কিন্তু তোমাদের অবশ্যই তুলে রাখা প্রয়োজন, কারণ এই ফর্ম তুললে তোমরা অনেক সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবে। গত 31শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী রাজ্যের সমস্ত শ্রেণীর নথিভুক্ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছেন। সমস্ত শ্রেণীর কৃষকরা কিন্তু এই প্রকল্পের আওতায় আসছে। আর সেই প্রকল্পের কাজ নিয়ে প্রথম তিন জেলাকে নিয়ে বৈঠক করে গেলেন মুখ্যমন্ত্রীর কৃষি উপদেষ্টা প্রদীপ মজুমদার। চাষে ক্ষতির জন্য চাষিদের আত্মহত্যার ঘটনা মুখ্যমন্ত্রী এই প্রকল্পে কোনো ঘটনায় মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের কোনো সুবিধা সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত চাষির পরিবার পাবে কিনা তা নিয়ে বিভ্রান্ত তৈরি হয়েছে। তা দূর করতে এদিন প্রদীপবাবু জানিয়েছেন, মুখ্যমন্ত্রী জানিয়েছেন, স্বাভাবিক বা অস্বাভাবিক মৃত্যু হলেই প্রাপ্তবয়স্করা যাতে নথিভুক্ত কৃষক, যারা নথিভুক্ত কৃষক তারা এই মৃত্যুজনিত ক্ষতিপূরণের টাকা পাবেন। যে সমস্ত চাষির নিজস্ব নথিভুক্ত জমি রয়েছে, এমনকি বর্গাদার চাষিরাও তাদের নথি দেখালে কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে। মোটামুটিভাবে তাদের চাষবাস করে যেতে হবে, চাষবাস না করলে কিন্তু এই টাকা পাওয়া যাবে না। এই বিষয়ে তিনি বলেন, চাষ করলেই চাষের সুবিধা পেতে একক সরি একর প্রতি যে টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তাও পাবেন চাষিরা। চাষ করতে হবে, তবে তাদের চাষ করতে হবে, চাষ না করলে এই সুযোগ পাওয়া যাবে না। সমস্ত জেলায় জেলায় কৃষি আধিকারিকরা চাষিদের এই রেকর্ড নথিভুক্ত করছেন। প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে কৃষকদের ক্ষতিপূরণ দিতে গিয়ে রাজ্যের সিংহভাগ চাষির নাম নথিভুক্ত করা হয়েছিল, কিন্তু এক্ষেত্রে ব্যাপকতা আরও বেশি। ছোট থেকে বড়, এমনকি বর্গাদাররাও যাতে এই সুযোগ পান তাই তাদের নামও নথিভুক্ত করা হচ্ছে। এর মধ্য দিয়ে গোটা রাজ্যের নথিভুক্ত চাষিদের একটি ডাটা ব্যাংক তৈরি করা যাচ্ছে। অন্যদের মধ্যে এদিন হাজির ছিলেন পূর্ব বর্ধমান জেলা কৃষি দপ্তরের যুগ্ম কৃষি আধিকারিক জগন্নাথ চট্টোপাধ্যায়ও। তাহলে এই হলো তোমাদের চাষিদের জন্য অর্থাৎ কৃষকদের জন্য একটা সুন্দর ব্যবস্থার কথা এখানে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্প। এবং এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে চাষ করলেই কিন্তু চাষিরা তাদের ক্ষতিপূরণ, যদি কিছু ক্ষতি হয় তাহলে ক্ষতিপূরণের টাকা পাবে বা অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু চাষিরা পেয়ে যাবে। তো তোমরা যারা আশেপাশের কৃষক বন্ধু কৃষক আছে তাদেরকেও এই ফর্ম তুলতে বলো, যাতে তারাও এই কৃষক বন্ধু প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে থাকে বা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসতে পারে। সকলেই আসা প্রয়োজন এই কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে। এবং শুধু তাই নয়, এই প্রকল্পের মাধ্যমে, এই প্রকল্পের পর তোমাদের কিন্তু প্রকল্পের মাধ্যমে তোমাদের একটি স্মার্ট কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই স্মার্ট কার্ড থাকলে তোমরা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবে কৃষক হলে, ঠিক আছে? তোমাকে শুধুমাত্র চাষবাসটা কিন্তু করে যেতে হবে। তো এই ছিল আজকের আলোচনা কৃষক বন্ধুদের জন্য এই দারুণ সুখবর। তোমরা দেখতে থাকো এবং ভিডিওটি শেয়ার করো, ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো, কারণ আমরা প্রতিনিয়তই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ, গুরুত্বপূর্ণ খবর, গুরুত্বপূর্ণ আপডেট আমি তোমাদের জন্য নিয়ে আসতে থাকি। তো চলো এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ততক্ষণ thank you.